আজকে আমরা সুপ্রতিমদার বাড়িতে আছি, আর আমরা এখানে সবাই মিলে আমের যে টেস্ট এবং সেই টেস্ট রিভিউ দেওয়ার জন্য বসেছি। যদিও আমাদের একাধিক আম খাওয়া হয়ে গেছে, তারপরে হঠাৎ করে মনে হলো যে না, যে কোন আম কীরকম, সেই ভাবনা চিন্তা থেকেই আমরা আরও দু একটা আমের স্বাদ নেব। আর কি কি আম খাওয়া হয়েছে সেগুলো দাদারা সবাই বসে আছেন, এনারা সবাই বলবেন কার কেমন লেগেছে, কোন আম খেতে কেমন। যাই হোক, তারপরে তো আপনারা এমনিতে তো নিয়মিত পাবেনই যে বাগানের ভিডিও বা চারার ভিডিও বিভিন্ন চ্যানেলের মাধ্যমে পাবেন, ইউটিউব চ্যানেলে যারা দাদারা বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও করতে আসেন। তো এই যে আমার পাশে এক দাদা আছেন, নমস্কার দাদা।
নমস্কার।
আর অবশ্যই আপনার নাম কিন্তু বলতেই হবে।
আমি হচ্ছি রূপম দেবনাথ, আর আমার ছোট একটি ইউটিউব চ্যানেল রয়েছে রূপ ফ্রুট গার্ডেন, যদি দেখে থাকবেন সেখানে।
আপনি এসছেন কোথা থেকে?
আমি এসেছি সেই সুদূর কোচবিহার থেকে।
কোচবিহার থেকে।
হ্যাঁ, আম্রকুঞ্জ নার্সারিতে এই সময়টায় এলাম যে অনেকগুলো আমের ভ্যারাইটি দেখবো, সেগুলো টেস্ট করবো, তো এগুলোর জন্য এসেছি আমরা সবাই। শুধু আমি নয়, আমার সাথে আরও চারজন এসেছে। হ্যাঁ,
আমার পাশে এক দাদা আছেন, নমস্কার দাদা।
নমস্কার।
আপনার নাম আর পরিচয়টা, কোথা থেকে এসেছেন একটু বলে দিন।
আমার নাম বাসুদেব কর্মকার, আমি কোচবিহারের দিনহাটা থেকে এসেছি।
যাই হোক, কোচবিহার থেকে এসেছেন দাদা। আর পাশে আরেক দাদা আছেন, নমস্কার।
নমস্কার, আমার নাম শঙ্কর পাল, আমার একটা ছোট্ট নার্সারি আছে, যশোর নার্সারি, আমার বাড়ি কুচবিহার।
কোচবিহার থেকে এসেছেন। আর পাশে আরেক দাদা, নমস্কার দাদা।
নমস্কার, আমি ধূপগুড়ি থেকে এসেছি, দীপঙ্কর বিশ্বাস।
দীপঙ্কর দা আর ধূপগুড়ি থেকে এসেছেন। আর এই দাদাকে আমি অনেক দিন থেকেই চিনি, দীঘার থেকে রবিশঙ্কর দা।
আমি তো গাছ কেনার জন্য এসেছি। আম্রকুঞ্জ তো প্রায় অর্ডার হয়, আমাদের গাছ কেনা হয়। এই ফার্স্ট টাইম ফলের রিভিউ নিতে এলাম, দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ, আরেকটা জিনিস বলি, তার আগে আরেক দাদার সাথে, নমস্কার দাদা।
নমস্কার।
নাম আর
আছামিজে বলো।
হ্যাঁ, কোনো ব্যাপার নয়।
মই গুৱাহাটীৰ পৰা আহিছোঁ আম খাবৰ কাৰণে। ইয়াতে টেষ্ট।
আচ্ছা, তো দাদা আসাম থেকে এসেছেন, আসামি ভাষাতেই বললেন। যাই হোক, এখানে আমাদের অনেক আমের অলরেডি আমরা খেয়ে নিয়েছি, বিভিন্ন আমের স্বাদ নিয়ে অতি অবশ্যই বলবো। তো যাই হোক, আজকে কিন্তু আপনাদের এই যে ভিডিওটা, এটা কিন্তু কোনো বাগানের বা চারার ভিডিও পাবেন না, এটা শুধুমাত্র আমরা একটা আড্ডার ছলে ভিডিওটা বানাচ্ছি, জাস্ট আমের আমরা স্বাদ নিয়েছি। তো দাদা, আম কাটতে শুরু করুন, আপনি শুরু করুন, আর আমাদের চলুক আলাপ আলোচনা। তো যাই হোক, এখন পর্যন্ত যে আম আমরা খেলাম, কোন আমটা সবচেয়ে ভালো বলে মনে হচ্ছে? ব্যক্তিগত অবশ্যই মতামত থাকতেই পারে।
ভালো সবগুলোই, কারণ আমরা এখানে সবগুলো নবাবী আমি খাচ্ছি, ভালো সবগুলোই, কোনোটাই খারাপ নয়। প্রত্যেকটার ফ্লেভার আর সাইজ, শেপ, ধরন সব কিছু একেবারে ইউনিক, টেক্সচারটাও ইউনিক। কিন্তু বাঙালি হিসাবে এ পর্যন্ত যত আম খেয়েছি, সাধারণত হিমসাগর, ল্যাংড়া এসবই বেশি খাওয়া হয়।
এটা
বিদেশি আম কিছু খাওয়া হয়েছে, কিন্তু এ পর্যন্ত যত আম খেয়েছি বেলখাসটা একেবারে ইউনিক ফ্লেভারের।
হুসেনিয়ারা।
আচ্ছা, বেলখাসটা ইউনিক মনে হচ্ছে।
বেলখাসটা একেবারে ইউনিক ফ্লেভার। ও মানে আমি মানে হরফ করে এটুকু বলতে পারি,
আমটা দেখিয়ে দাও বেলখাস।
হ্যাঁ, বেলখাসে আমটা তার পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি। দাদা আপনি কন্টিনিউ করুন।
হ্যাঁ, বেলখাসের মানে আমি হরফ করে এটুকু বলতে পারি যে আমাদের যত বাঙালি আছে এই ফ্লেভারের আম কোনোদিনও খায়নি। মানে যাদের বাড়িতে বেলখাসের গাছ আছে তারা খেয়েছে, কিন্তু এই ধরনের ফ্লেভারটা কোনোদিনও পায়নি। এ একেবারে ইউনিক।
এটা কাটিমনের সঙ্গে কখনো মেলে না।
আর তাছাড়া হুসনে আরা, সারেঙ্গা, রানী পসন্দ
ভালো।
হুসনিয়ারার কালার এন্ড টেস্ট খুব ভালো।
সব কিছুই ভালো। হুসনে আরাটাও ভালো খুব।
প্রচুর প্রচুর অমায়িক।
হুসনে আরাটা
যাই হোক, পাশে দাদা বলবেন, দাদার কোন আম ভালো লেগেছে?
আম দেখুন সবগুলোই ভালো, কিন্তু হুসেনি আর তো একটা নাম আগে দিয়েছিল, তোমার আজকে টেস্ট করার সৌভাগ্য হলো আমগুলোর জন্য। খুবই ভালো আম, খুবই টেস্টফুল, ইউনিক ভ্যারাইটি। হ্যাঁ, আর হচ্ছে বেলখাসটা খুব ভালো, আলাদা টেস্টের একটা আম। সব আম তো এক মতো হয় না, এই আর কি। আরও খাচ্ছি।
হ্যাঁ, শান্তনুদা। বলছিলাম যে হুসনে আরাটা এখনই খেলাম, আপনারা দেখলেন ভিডিওতে। তো যারা ছাদ বাগান করেন তাদের অনেকের বাড়িতেই হয়তো মালবেরি আছে। তো মালবেরির মধ্যে যেটা হোয়াইট মালবেরি, সেই হোয়াইট মালবেরি যারা খেয়েছেন তার যে মিষ্টতাটা সেটা আর হুসনে আরার মিষ্টতা ফ্লেভারটা কিছুটা ওরকম আছে, কিন্তু মানে প্রচণ্ড কড়া মিষ্টি স্বাদের আম হুসনে আরা।
খোসা চিবিয়ে দিচ্ছে হ্যাঁ,
দেখতেও একেবারে ইউনিক।
খোসা বন্ধ খাওয়া।
সুপ্রতিমদার মুখে তো শুনেছি বিশ্বের সব থেকে সুন্দর আম হুসনে আরা, মানে হুসেন যার সব থেকে সেরা।
সিরিয়াসলি খোসা থেকে কোনো কস্ট নেই।
তো আমটা খেতেও খুবই ভালো, প্রচণ্ড মিষ্টি আর ফ্লেভারটাও একেবারে ইউনিক, অনেকটা হোয়াইট মালবেরির মতো।
যাই হোক, আমরা এখন কোন কোন আমের স্বাদ নিলাম?
আমরা রানী পসন্দ খেলাম, সারেঙ্গা খেলাম, বেলখাস খেলাম,
হুসনি আরা,
হুসনে আরা খেয়েছি,
আলফানসো
চম্পা,
চম্পা খেয়েছি, আলফানসো খেয়েছি, তারপরে হাড়িভাঙ্গা খেয়েছি, বেলখাস খেয়েছি।
বেলখাস,
বেলখাস বলা হয়েছে।
তো বেলখাসটা একেবারে মানে
আলফানসো আমরা খেলাম,
হ্যাঁ, রত্নাগিরি আলফানসোটা খেলাম।
আলফানসো খেয়েছি।
রত্নাগিরি আলফানসো আমরা খেয়েছি। যাই হোক, এই যে অ্যাকচুয়ালি আমের কখনো এইভাবে র্যাঙ্ক করা যায় না যে নাম্বার
বেলখাস
না না না,
1, নাম্বার 2, নাম্বার 3,
এটা করা যাবে না।
এক একজনের কাছে এক একটা ভালো লাগে।
এক একজনকার কাছে এক একজনকার পছন্দের একটা ব্যাপার আছে। তো আমরা যে আলফানসো সেই আমটাকে আমরা যদি তুলে ধরতে চাই, ওটা কেমন লেগেছে?
ভালো ভালো, তবে হয় মানে খুব ভালো আমি বলতে পারবো না এই কারণে, কারণ আমরা বাঙালি, আমাদের প্রচণ্ড মিষ্টিটাই ভালো লাগে।
ভালো, খুব ভালো বলতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, তো সেজন্য খুব যে বেস্ট কোয়ালিটি সেটা বলতে পারবো না, কারণ আমাদের কাছে বেস্ট বলতে সেটাই হবে যেটা প্রচণ্ড মিষ্টি।
হুসনে আরা পরে একটু খাওয়া খেতে ইচ্ছে হচ্ছে না।
হ্যাঁ,
বেল কাজ হলে বেল আবার মুখ বেল হয়ে যাবে।
সারেঙ্গাও তো আমরা খেলাম, কিন্তু সারেঙ্গা একটা অসাধারণ আম।
হয়, হ্যাঁ, খুবই ভালো আম।
খাবো না বেল
আমরা যেটা খেয়েছি হয়তো বা আমটা কোনো কারণে হয়তো পড়ে গেছে বা প্রিম্যাচুর আম ছিল, যার জন্য হুসনে আরা বা ওই বেলখাসের মতো অতটা টেক্কা দিতে পারলো না। কিন্তু আমটা নেক্সট টাইম আশা করবো, বা আমাদেরও গাছ আছে, গাছগুলোতে ফল হলে পরে তখন দেখা যাবে যে কেমন রেজাল্টটা আসে।
যাই হোক, আমার পাশের এক দাদা আছেন, তিনি আমে প্রায় বাইট দেওয়ার জন্য রেডি, আর এই মুহূর্তে আমি থামিয়ে দিলাম।
একদিনে এতটা।
তো যাই হোক, এখন হাতে কি আম আছে?
বেলঘাস।
বেলখা।
বেলখাস টোটাল 4টা খাওয়া হয়ে গেল।
তো একটু খেয়ে বলুন কেমন?
মানে একদম বেল, যদি চোখ বেঁধে রাখা যায় যে কি খাচ্ছেন তাহলে মনে হয় বেলই খাচ্ছে, আম মনেই হবে না।
বেল, তখন আম মনে হবে না। আটাটা কোথায় যাবে?
হ্যাঁ,
আম বেলের আঠা কোথায় যাবে?
আর খাবো না, আর খাবো
না, আটা তো সম্পূর্ণ তো হবে না,
আঠা বিচে
দাও দাও আমাকে দাও।
না।
বেলখাস।
বেল খাস।
বেলঘাস শুনে খাইতে ইচ্ছে করে নাকি?
আর বেল বেল মুখ হয়ে যাবে।
না ভালো।
শান্তনু খাও,
যাই হোক,
হ্যাঁ শান্তনু খায় দেখো,
তুমি একটু বেল খাস খাও, শান্তনু তুমি একটু বেল খাস খেয়ে দেখো।
হ্যাঁ
তুমি তো বেল খাস খাও।
মানে একেবারে আলাদা ফ্লেভার।
গলা একদম।
আমি একটু খাই, কারণ আমি তো শুধু ভিডিও করলে হবে না, আমাকেও তো দেখতে হবে।
হুম হুম।
সত্যি অসাধারণ।
আরো অল্প খাবো তো।
আর আমি খাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি না, দেখালে এই সমস্যা বাড়বে বেশি।
আমাকে দাও, আমাকে
যাই হোক, পাশে আসাম থেকে দাদা এসছেন। আর দাদা আসামি ভাষায় বলুন, কোনো সমস্যা নেই। আপনার এই যে আমগুলো আমরা স্বাদ নিলাম, সেই আম সম্পর্কে বলুন, কোন আমটা ভালো লেগেছে, বা আমরা যে একাধিক আম খেলাম কোন।
বেলখাস্তা ভালো লাগেছে, একদম ইউনিক। যোনটো খাইছোঁ মই আজিলৈকে এনেকুৱা আম খোৱা নাই। হা, ছেকেণ্ড হুছেইনাৰা বহুত ভাল লাগিছে। হা, হুছেইনাৰাও একদম মিঠা আৰু পূৰা মিঠা আম হয় একদম। আমাৰ যে কয় ন যে বহুত মিঠা বুলি, একদম মিঠা। এইবিলাক মই জানো যে খোৱা নাই মানুহে বা মাৰ্কেটত নাপায় এনেকুৱা আম। এইটো চিয়'ৰ।
সারেঙ্গাটাও কিন্তু ভালো, সারেঙ্গা
হা, চাৰেংগাও ভালো হয়। হা, চাৰেংগা বহুত ভাল আম হয়, এইটো চাৰেংগা হয়। হা, এনেকুৱা টাইপৰ। হা, ইয়াতে প্লেন এভেইলেবল পাব আপোনালোকে আম্ৰকুঞ্জ নাৰ্চাৰীত। চাৰেংগা বহুত ভাল আম হয়। হা, কিন্তু চাইজটো অলপ সৰু হয়। বেলখাচৰ কিন্তু চাইজটো ডাঙৰ হয়, 150ৰ পৰা 200 গ্ৰাম হ'ব। বাকীকেইটা সৰু আম হয় কিন্তু যিমান আছে। তো বেলখাচ, চাৰেংগা, হুচনেৰা ভাল এক্সেলেণ্ট।
যাই হোক, আমাদের
ও শান্তনুদা, আমাদের বেলঘাসটা এত ভালো লাগার কারণ আমার মনে হচ্ছে, আমাদের বেলঘাসটা ভালো লাগার কারণ আমি এখন যেটা বুঝতে পারছি, আমরা তো এখানে বেশিরভাগ সব সাইট্রাসের সাথে লোক, সাইট্রাস সাইডের আমও করি শখে। ওই বেলঘাসের মধ্যে হালকা একটা টকের ফ্লেভার আছে, মানে পাঞ্চ আছে একটা টকের, মিষ্টি তো বটেই, ফ্লেভার মানে বেলের গন্ধ টন্ধ সবই ঠিক আছে, হালকা একটা টকের মাইল্ড পাঞ্চ আছে, যার জন্য হয়তো আমাদের এত ভালো লাগছে বেলঘাসটা।
পুরোপুরি মিষ্টি এতটা নয়, কড়া মিষ্টি নয়।
যাই হোক, আমি কিন্তু এখনো দুজন দাদার কাছ থেকে জানলাম না, তারা যাই হোক মনোব্রত রেখেছে কিনা আমি জানি না, তো তারা অবশ্যই আমি তাদের মনোব্রত ভেঙে দিচ্ছি, কোন আম ভালো লেগেছে, কেন ভালো লেগেছে, আর যাই হোক সেই সম্পর্কে কোথা থেকে এসছে অতি অবশ্যই ওনারা আগেই বলবেন, দাদাই বলবেন।
সত্যি বলতে সবার মুখে তো আপনারা শুনলেনই যে বেলখাস এবং হুসনে আরা এই দুটো আমকে সত্যি ভালো লেগেছে। তাছাড়া পার্সোনালি আমার আলফানসোটা খুব ভালো লেগেছে, ওর মধ্যে একটা আলাদা রকম ফ্লেভার রয়েছে। আর তাছাড়া আরও খেলাম সারেঙ্গা, এটাও খুব আলাদা করেই বলতে হবে। আর চম্পা যে আমটা রয়েছে, চম্পা আমটা কিন্তু একটু ইউনিক, একটা আলাদা রকম ফ্লেভার রয়েছে। যখন আমটাকে কাটলো আর কি, একটা স্মেল চারপাশ দিয়ে ছড়িয়ে গিয়েছে। সত্যি প্রতিটা আমেরই অ্যাকচুয়ালি আমগুলোকে এভাবে স্বাদের দিক থেকে তো র্যাঙ্কিং করা যাবে না, তবে হ্যাঁ প্রত্যেকটা আমেরই একটা ইউনিকনেস রয়েছে যেটার থেকে এক একটা ভ্যারাইটিকে আলাদা করছে। তবে স্পেশালি যদি এর মধ্যেও আমাকে যে কটা আজকে খেলাম, তার মধ্যে সত্যি মানে বেলখাসটার নাম আমরা সবাই বারবার এই কারণেই বলছি যে আম খাচ্ছি ঠিকই, কিন্তু ফ্লেভারটা অনেকটা বেলের মতো, আর হালকা একটু টক রয়েছে। টক বলতে সেটা কিন্তু মাইল্ড, মানে এটাই হচ্ছে ওই মিষ্টতাটাকে আরও এনহ্যান্স করেছে ভালোর জন্য। তো সত্যিই খুব ভালো লেগেছে আর একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। অনেকগুলো আমি খেয়েছি।
নবাবী আম কোনো আমি খারাপ না।
আর এগুলো আম সত্যি বলতে নবাবী আম শুধু নামই শুনেছি, এগুলোর কোনোদিন টেস্ট করার সৌভাগ্য হয়নি।
প্রথমবার।
তো আমরা এই সময়টা বেশি এর জন্যই আম্রকুঞ্জ ভিজিট করতে এলাম যে যাতে একদম এই নবাবী আমগুলো যেগুলো এতদিন শুনে এসেছি সেগুলো টেস্ট করার সৌভাগ্য হয়। তো ফাইনালি আজ অনেকগুলোই খেতে পারলাম। আর সত্যি বলতে আপনারা হয়তো প্লেট টেট দেখবেন, একটু দাদা দেখাবেন এদিকে, আমরা একদম অনেক আম খেয়েছি, মানে অল্প অল্প করে খেতে খেতেও প্রায় পেট ভরে গিয়েছে।
পরিমাণে বলা যাবে না, পরিমাণে বলা যাবে না।
হ্যাঁ, সত্যিই দারুণ হয়েছে, সত্যি একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো, একটা সত্যিই দারুণ এক্সপিরিয়েন্স হলো।
যাই হোক, একটা আড্ডা চল, কিন্তু এখনো এক দাদার বাকি আছে। আমরা যদি ইন্টারভিউ বলি সেটাও বলতে পারি, কোনো আপত্তি নেই।
শঙ্করবাবু ধরে নাও,
যাই হোক, তাহলে দাদা আপনি কেন বাকি থাকেন, আপনি একটু বলুন।
সন্ধ্যা
সবাই তো
সন্ধ্যা হাতটা মুছে নাও, হাতটা মুছে নাও,
ক্লোজ না, ক্লোজ না,
বলেই ফেললো, আমি আর কোথা থেকে বলবো?
হাতটা মুছে নাও।
আচ্ছা আচ্ছা,
বলো না,
আছে আছে
থালা
স্পিকারটা কাছে দেন।
আছে আছে, স্পিকার রয়েছে, রয়েছে স্পিকার রয়েছে।
সমেত ক্লোজ নেওয়া,
এখানে থাকলেও কেউ ক্যাচ করে নেবে।
এটা ক্লোজ না, আবার পুরো প্লেট সমেত না, কত খেয়েছেন?
এটাই বলছি।
শঙ্করদা শুধু আম খেয়েছে আর টিস্যু দিয়ে হাত মুছেছে।
হ্যাঁ শঙ্কর দা শুরু করুন।
শুরু কোথা থেকে করব? যা খেয়েছি যথেষ্ট খেয়েছি, আর যা বলার তো সবাই বলেই ফেললো। এখন আমি কোথা থেকে শুরু করব?
বলো নবাবী আম সবগুলোই ভালো।
আপনার যেখান থেকে খুশি।
না, ভালোই লেগেছে আমার, খারাপ লাগেনি।
বলো যে নবাবী আম তো কোনোটা সবগুলোই ভালো।
নবাবী আম সবগুলোই বেশ ভালো। তা এবার প্রথম এতগুলো আম খাওয়া হলো, নবাবী আমগুলো আগে কোনোদিন খাওয়া হয়নি আমার, এটাই ফার্স্ট। তো খুব ভালো লেগেছে আর কি। হ্যাঁ।
আজকে আমরা এখানে আড্ডার ছলে এই ভিডিওটা করলাম।
12টা বেজে গেল।
অতি অবশ্যই আম সম্পর্কে আপনাদের ধারণা একান্ত জানা প্রয়োজন, তবেই তো গাছ, আমের কোন গাছ লাগাবেন সেটার আগ্রহ বাড়বে। তো সকল দর্শক বন্ধু, আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আপনারা সকলে ভালো থাকবেন। তবে যে মানুষটাকে আমরা মিস করলাম, সুপ্রতিম দা, উনি থাকলে হয়তো আর একটু ভালো হতো আমাদের আড্ডাটা।
হুম হুম।
উনি ব্যক্তিগত কাজে একটু বাইরে গেছেন।